আদম আলাইহিস সালামের এক ছেলে এক মেয়ে একসাথে জন্ম নিত। আগের ছেলে পরের মেয়ে, পরের ছেলে আগের মেয়ে, এভাবে তিনি বিবাহ দিতেন। কাবিলের সাথে জন্ম নিয়েছিল ইকলিমা আর হাবিলের সাথে জন্ম নিয়েছিল লিওয়াজা। ইকলিমা দেখতে বেশি সুন্দরী ছিল লিওয়াজার চেয়ে। সময় আসলে আদম আলাইহিস সালাম দুই ছেলেকে বিবাহের প্রস্তাব দিলেন। তাতে কাবিল প্রস্তাব প্রত্যাখ্যান করল। কাবিল বলল, আমার সাথে যে মেয়ে জন্ম নিয়েছে আমি তাকে বিবাহ করতে ইচ্ছুক। তখন আদম আলাইহিস সালাম পরিস্থিতি দেখে বললেন, আচ্ছা ঠিক আছে, তোমরা দুই ভাই কুরবানি পেশ করো, যার কুরবানি কবুল হবে সেই ইকলিমাকে বিবাহ করবে। পিতার পরামর্শ অনুযায়ী দুই ভাইয়ের জীবিকা নির্বাহের মাধ্যম ছিল দুই ধরনের। কাবিলের জীবিকা নির্বাহের মাধ্যম ছিল জমি চাষ। মর্মে কাবিল কিছু গম কুরবানি হিসেবে পেশ করল, আর হাবিলের জীবিকা নির্বাহের মাধ্যম ছিল পশু প্রাণী পালন। তাতে তিনি একটি দম্বা কুরবানি হিসেবে পেশ করলেন। তখন কুরবানি কবুলের পদ্ধতি ছিল আকাশ থেকে আগুন এসে জ্বলে যাবে, যার কুরবানি জ্বলে যাবে তারই কুরবানি কবুল হয়েছে বলে প্রমাণ হবে। অবশ্য বিষয়টি এখন থাকলে আমরা বুঝতে পারতাম কার টাকা হালাল আর কার টাকা হারাম। আল্লাহ তাআলা আমাদের প্রতি দয়া করে গোশত খাওয়ার অনুমতি দিয়েছেন। এর অর্থ এই নয় যে আমরা মুখে আল্লাহকে সন্তুষ্ট করার আশায় হারাম টাকা দিয়ে কোরবানি করব, তা আদৌ ঠিক নয়। বলছিলাম, সম্মানিত দিনী ভাই বোন, আকাশ থেকে আগুন এসে দুম্বা জ্বলে গেল, গমগুলি থেকে গেল। এতে কাবিলের ক্ষোভ বেড়ে গেল। কাবিল ভাবল, আমি সমাজে অপমান হয়ে গেলাম, হাবিল সমাজে সম্মানিত হল। বিবাহ করতে পারেনি ইকলিমাকে, সেই জন্য কাবিল হাবিলকে হত্যা করেছে, বিষয়টি এমন নয়। বরং নিজের মান সম্মান ঢাকতে গিয়ে কাবিল একদা হাবিলকে বলল, দেখো আমি তোমাকে হত্যা করব। তখন হাবিল বলল, দেখো তুমি আমাকে হত্যা করো করো, তবে আমি তোমাকে হত্যা করব না। তুমি তোমার পাপ আর আমার পাপ নিয়ে বিচারের মাঠে উঠিও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পরিস্থিতি খুব জটিল হয়ে গেলে সমাজে বাহিরে যায় না।
বাড়িতেই থাকিও। তো সাহাবিগণ বললেন, পরিস্থিতি এত জটিল যে আমি বাড়িতে থাকলেও মানুষ আমাকে এসে মারবে, তখন কি করব? তখন আল্লাহ রসুল বললেন, আচ্ছা ঠিক আছে, তাহলে আদমের দুই ছেলের ভালোটার মতো হয়েও, কেউ যদি তোমাকে ঘরে মারতে আসে তুমি বলিও ঠিক আছে তুমি মারো মারো, আমি তোমাকে মারব না, এই কথা তুমি বলিও। পৃথিবীর অবস্থা এমন একদিন আসবে মানুষ আপনাকে বাড়িতে ধরে মারবে, পরিস্থিতি এত জটিল হবে। সময়ের গতিতে কাবিল হাবিলকে হত্যা করল, লাশ পড়ে আছে, কাবিল কি করবে ভাবতে পারে না। ইতিমধ্যে দুটি কাক আসলো। আল্লাহ তাআলা বলেন, একটি কাক আর একটি কাকের সাথে লড়াই করে মেরে ফেলল। জীবিত কাকটি মরে যাওয়া কাককে একটা গর্ত খুঁড়ে মাটিতে পুঁতে দিল। কাবিল বুঝতে পারল হাবিলকে কি করতে হবে। অপমান বোধ মনে করে কাবিল একটা গর্ত খুঁড়ে হাবিলকে মাটিতে পুঁতে দিল। আজও অমুসলিমকে মাটিতে পুঁতে দেওয়ারই বিধান রয়েছে। যখন আলী রাজিয়াল্লাহ তাআলা আনহু আল্লাহ নবীকে বললেন যে আপনার চাচা ইন্তেকাল করেছে, তা আল্লাহ নবী বললেন, যাও ওকে নিয়ে গিয়ে গর্ত খুঁড়ে মাটিতে পুঁতে দাও। আমি তো চেষ্টা চালিয়েছিলাম, আমি বলেছিলাম চাচা আপনি লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, বাকিটুকু বিচারের মাঠে আমি দেখে নেব কি করা লাগে। তো সে তো আমার কথা মানেনি। মেনে নিলে তো এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতে গোসল হতো, জানাজা হতো, কাফন দাফন হতো। যেহেতু আমার কথা আমার চাচা মানেনি, কাজে তুমি মাঠে নিয়ে গিয়ে গর্ত খুঁড়ে মাটিতে পুঁতে দাও। বুখারী মুসলিম। সম্মানিত দিনী ভাই বোন, তাই হলো, এই হলো ইতিহাস।